নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব, দেখে দেখে বুঝতে পারছেন, বাঁধাকপির একটা রেসিপি, তো বাঁধাকপির অমলেট কারি। তো আমি এই বাঁধাকপির অমলেট কারিটা কীভাবে করি তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাঁধাকপিটা ভাপাবো, তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতন আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেব, ঢেকে দিই। এদিকে বাঁধাকপিটা ভাপ হতে হতে আমি এদিকে টমেটো, পেঁয়াজ আর রসুন কেটে নেব। এই যে বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন যে আমি কিভাবে তৈরি করি। এবারে মাঝে একটু উল্টে দেব আমি বাঁধাকপিটা, এভাবে একটু উল্টে দেব। আর দু মিনিট হবে, প্রায় আরও দু মিনিটের মতন হয়ে গেছে। আমি এবারে নামিয়ে দেব। দেখুন, একটু ঠান্ডা করে নেব। ওইদিকে বাঁধাকপিটা ঠান্ডা হতে হতে এদিকে আমি বাঁধাকপির মশলাটা তৈরি করে নেবো। একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। মশলার মধ্যে এখানে রসুন আর লঙ্কাটা দিয়ে দেবো আগে, আর এদিকে টমেটো দিয়ে দেবো, পেঁয়াজ, আদা। মশলাগুলো একটু ভেজে নিয়েছি, এবারে নামিয়ে দেবো। এখানে আমি একশো গ্রাম মতন ছোলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। মিক্সি করে নেব। আর এই যে এই মশলাটা আমি ভেজে রেখেছি এটাও আমি করে নেব। পেস্ট করে নিয়ে আনা হয়েছে। এই যে এখানে ছোলার ডালগুলো এইভাবে শুকনো শুকনো করে করেছি আর পেস্ট। এবারে যে আমি কপিটা সিদ্ধ করে রেখেছি এটাকে এবারে কেটে নেব। এই যেরকম করে একটু ছাড়িয়ে নেব।
এভাবে একটু করে ছাড়িয়ে দিলে এটা বেরিয়ে পড়বে। প্রায় ছয় সাতটা মতন বার করে নিয়েছি। এবার এটা কুচিয়ে নেব। এবারে আমি ডালমার মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিচ্ছি লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দেবো অল্প একটু জিরের গুঁড়ো। এবারে যে আমি বাঁধাকপিটা কুচিয়ে রেখেছি এটা একটু দিয়ে দিলাম। এবার এটা মাখিয়ে নেবো ভালো করে। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে হাতটা ধুয়ে নেব। এখানে একটা আমি বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি, এই যে, আর এই ডাঁটিটা কেটে দেবো সরু করে, নাহলে উঁচু হয়ে থাকবে। এই যে কেটে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। এই মাথাটা এরকম করে দিয়ে দিতে হবে। এই যে কত সুন্দর হয়ে গেছে দেখুন। একটা করে আমি আরেকটা করে নিলাম। সবগুলো আমি করে নিলাম এইভাবে, কোনোটা একটা ছোট, কত সুন্দর লাগছে দেখুন। বাঁধাকপির অমলেটগুলো ভাপাবো, তার জন্য জলটা গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপাতে থাকবো আমি। প্রায় দশ মিনিটের মতন আমি ভাপিয়ে নিয়েছি। এবারে দেখবো কীরকম হয়েছে। কত সুন্দর ফুলে গেছে দেখুন। এবারে নামিয়ে দিই। কড়াইতে দিয়ে দেবো তেল আর দেবো জিরে। মশলাটা করে রেখেছি ওটা দিয়ে দেবো।
এক চামচ মতন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এক চামচ মতন দেবো হলুদের গুঁড়ো, আর লবণ দেবো স্বাদ মতন। আর কালারের জন্য দেবো কাশ্মীর রেড চিলি পাউডার এক চামচ মতন। এবারে সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মশলা ধোয়া জলটা, এটা দিয়ে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো জল। এই যে জল দিলাম এতটা, এটা ফুটবে। এবারে আমি বাঁধাকপির অমলেটটা দিয়ে দেবো। ভেতরে তো ছোলার ডালের পুর আছে, তার জন্য ঝোলটা টেনে যাবে। আর আরেকটু আমি শুকাবো। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। এদিকে আমি আবার গরম মশলাটা দিয়ে দেবো, হয়ে গেছে। যে যেমন ঝোল খাবেন তেমন ঝোল রাখবেন, আমি একটু ঝোল রাখবো, পুরো অমলেটের মতন, পুরো অমলেটের মতন দেখতে, ডিমের অমলেট কারির মতন। একটাও খোলেনি। এবার একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কতটা সুন্দর লাগছে। প্লেটে আমি একটা নিয়ে দেখাই কীরকম খেতে হয়েছে। দেখতে তো অসম্ভব। একটা প্লেটে ঠান্ডা করে নিয়েছি, এবারে দেখাই কীরকম হয়েছে। এখনো ভালো ঠান্ডা হয়নি, আর এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখলেন তো রেসিপিটা কত সহজে বানানো যায়, আর দেখতেও কত সুন্দর, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। বাঁধাকপির অমলেট কারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।